দুর্গাপুরে বুধবার দেখা গেল এক যুবক গলায় হাতে প্ল্যাকার্ড নিয়ে একা একা rg kar কাণ্ডের বিচার চাইছেন। তিনি রানীগঞ্জের সৌমিক মুখোপাধ্যায়। বর্তমানে কলকাতার যাদবপুরে থাকেন, গান করেন, ছবি আঁকেন। দুদিন রানীগঞ্জে প্রতিবাদ জানানোর পরে বুধবার বৃহস্পতিবার তিনি প্রতিবাদ জানান দুর্গাপুরে। এরপর তিনি ফিরে যাবেন কলকাতায়। প্ল্যাকার্ডে লেখা, নারী শক্তি দিচ্ছে ডাক, পশু শক্তি নিপাত যাক। আবার কোনোটাই লেখা, তোমার আমার একই স্বর, জাস্টিস ফর rg kar. সৌমিক বলেন, তিলোত্তমার বিচারের জন্য আমাদের আন্দোলন আরও জোরালো করতে হবে। সমস্ত মানুষকে একত্রিত হয়ে রাস্তায় নামতে হবে। আমি সেই দাবি নিয়েই রাস্তায় দাঁড়িয়েছি, প্রতিবাদ করছি, মানুষকে আহ্বান জানাচ্ছি।
চলি, সবাই আমার সাথে আছে। হ্যাঁ, আমার সাথে এখন তো একটাই প্রতিবাদ, জাস্টিস ফর rg kar, তিলোত্তমার সঠিক বিচার হোক সঠিকভাবে।
কি নিয়ে প্রতিবাদ আপনার?
আমাদের তো দেরি হয়ে যাচ্ছে না, এটা আমাদের এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা বিচার পাচ্ছি না, পিছিয়ে যাচ্ছে বিচার। আসলে ভেতরে একটা খেলা চলছে, এই খেলাটাকে আমাদের থামাতে হবে। তাই জনগণকে আমি চাই সবাই এক হোক, আর চুপচাপ থেকে লাভ নেই। এবার আমাদের যেভাবে হোক আমাদের এই বিচার আমাদের পেতেই হবে, আমাদের জিততে হবে।
কোথা থেকে আসছেন আপনি? কলকাতা থেকে।
আমি যাদবপুর থাকি কলকাতায়, কিন্তু বেরো না, আমার রানীগঞ্জ হোম টাউন, আমি এখানে কাজে এসেছিলাম, তো চার দিন হলো আছি।
durgapur এ কেন?
আহ দুদিন রানীগঞ্জ কভার করেছি, আজকে দুর্গাপুর এসেছি। তো ভাবলাম এখানে দুদিন বসে কেন থাকবো, তা আমার মতন করে প্রতিবাদ করছি।
কিভাবে প্রতিবাদ করছেন আপনি?
প্রতিবাদ চেষ্টা করছি আমি নির্বাক, আমার এগুলোই বড় শক্তি, এই স্লোগানগুলো, এগুলো চেষ্টা করছি জনগণের কাছে পৌঁছে দেওয়ার, প্রশাসনকে পৌঁছে।